Bangladesh में जो कुछ भी हुआ है उसको लेकर पड़ोसी देश के नाते चिंता होना मैं इसको समझ सकता हूं।
অবশেষে সব জল্পনা কল্পনা শেষ করে এবার মুখ খুলেছেন মাশরাফি বিন মর্তুজা। তিনি একটি গণমাধ্যমে লাইভে এসে বলেন, আমি কোটা আন্দোলন ঘিরে শিক্ষার্থীদের পাশে দাঁড়াতে পারিনি, তার কিছু কারণ ছিল, সেটা আমার চেয়ে আপনারাই ভালো জানেন। আমি অনেক চাপে ছিলাম, তাই শিক্ষার্থীদের পাশে থাকতে পারি।
ছিল যে কোটা সংস্কার হয়তোবা হবে, কিন্তু তারপরে যে ঘটনাগুলো ঘটতে থাকলো তখন আসলে এমন একটা পরিস্থিতি হলো যে যখন সবাই চাচ্ছে যে আমি একটি স্ট্যাটাস দিই বা আমি পাশে থাকি, তো তখন আসলে পরিবেশটা এমন জায়গায় গিয়েছে।
কিন্তু আমার নিজের মেয়েকে আমি বলেছি, তুমি তোমার বন্ধুরা সহ তোমাদের স্কুল থেকে মিছিলে গেলে তুমিও যেও। মাশরাফি আরও বলেন, আমি অনেক কষ্ট পেয়েছি, আমার বাড়িটা আমার নড়াইল জেলার মানুষ পুড়ে দিয়েছে, কিন্তু আমার তাদের উপর কোনো অভিযোগ নেই, কারণ তারা যেটা করেছে তাদের কাছে হয়তোবা আমার সেটা প্রাপ্য ছিল, তাই তারা সেটা করে দেখিয়েছে। কিন্তু কষ্ট পেয়েছি একটা জায়গায়, সেটা হলো আমার বাড়িটি আমার কোনো রাজনীতির টাকায় করা না, সেটা আমার ঘাম ঝরানো ক্রিকেট খেলার টাকা দিয়ে তৈরি করা। এভাবে কেউ আমার কষ্টের জিনিস এক নিমিষেই শেষ করবে সেটা মানতে এখনও আমার কষ্ট হচ্ছে। এই বলে মাশরাফি তার বক্তব্য শেষ করেন। তো প্রাণপ্রিয় ভিউয়ার্স, মাশরাফির কথাগুলো নিয়ে আপনার কিছু বলার থাকলে আমাদের কমেন্ট করে জানিয়ে দিতে পারেন।